আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে প্রশ্ন করেন যে রমজান মাসে শয়তানকে শিকলে বেঁধে রাখলে জিনের পেশেন্ট সুস্থ হয় না কেন এবং মানুষ পাপ কাজ করে কেন? এর উত্তর বোঝার জন্য একটা হাদিস আগে ভালোভাবে শুনতে হবে। মুসনাদে আহমদের সাত হাজার একশো আটচল্লিশ নম্বর হাদিস এবং নাসাই শরীফের দুই হাজার একশো ছয় নম্বর হাদিসে আসছে, যখন রমজান মাস আসে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শিকলে বেঁধে দেওয়া হয়। আমি যখন ছোট্টকালে হাদিসটি পড়ি তখন আমার মাথায় এই প্রশ্নগুলো এসেছিল এবং অনেক মুসলিমের এই প্রশ্নটা আসে এবং এই প্রশ্নটা আসারও একটা লজিক্যাল আছে। এখন এখানে কয়েকটি বিষয় আছে, আগে ভালো করে বুঝতে হবে যে জিনের পেশেন্টদের বুঝতে হয়তো একটু বেশি সহজ হবে। প্রথম প্রশ্ন হচ্ছে যে শিকলে যদি শয়তান বাঁধা থাকে তাহলে মানুষ গুনাহ করে কেন? দুই নং প্রশ্ন হচ্ছে যে জিনের পেশেন্ট সুস্থ হয় না কেন? তিন নং প্রশ্ন, অনেক জিনের পেশেন্ট আছে যাদের রমজান মাস আসলে সমস্যা বৃদ্ধি পায়, এর কারণ কি? এখন প্রথম প্রশ্ন আসি যে মানুষ গুনাহ কেন করে। এই প্রথম প্রশ্নের উত্তর বোঝার জন্য ভালো করে কথাগুলো খেয়াল করেন। এখানে হাদিসে আসছে শয়তানকে শিকলে বাঁধা হয়, সে কিন্তু মরে যায় নাই বা শেষ হয়ে যায় নাই, তার ক্ষমতা কিন্তু এখনো আছে। যেমন ধরেন একটা বাঘ, তাকে খুলে রাখলে ভয় আছে, সে আপনাকে মেরে ফেলতে পারে, কিন্তু যখন সে শিকলে বাঁধা তখন তার শক্তি কম, কিন্তু তার কাছে গেলে সে ক্ষতি করবে। এই জন্য শয়তান থেকে দূরে থাকলে ভালো থাকবেন, কিন্তু তার কাছে গেলে সে আপনাকে ক্ষতি করবে। সূরা বাকারার একশত আটষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা শয়তানের পদচিহ্ন অনুসরণ করিও না, সে তোমাদের জন্য এক প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় বলেছেন তোমরা শয়তানের পদচিহ্ন অনুসরণ করা থেকে বিরত থাকো। আল্লাহ এই কথা বলেন নাই যে শয়তান থেকে সাবধান হও, কারণ সাধারণ মুসলিম যার মোটামুটি ঈমান আছে, যদি সামনে শয়তান দেখে সে সাবধান হয়ে যাবে। যেমন ধরেন একটা তরুণ মেয়ে, একটা সাধারণ মুসলিম তরুণ ছেলে যার মোটামুটি ঈমান আছে, তাকে সামনে এসে বলল চলো আমরা একসাথে রাত্রি যাপন করি। তখন ছেলেটা বলবে একসাথে রাত যাপন করব, এটা জিনা, এটা হারাম, সে প্রত্যাখ্যান করবে। কিন্তু যদি এই মেয়েটা ছেলেটাকে ফোন দেয় এবং কথা বলে, তখন ছেলেটা ভাববে একটু কথা বললে সমস্যা কি, তখন সে কথা বলবে। আরেকদিন মেয়েটি বলবে চলো আজকে আমরা একটু রেস্টুরেন্টে যাই। ছেলেটা ভাববে একটু ভাববে একটু রেস্টুরেন্টে যাব, সমস্যা কোথায়, ছেলেটা যাবে। আরেকদিন মেয়েটা বলবে চলো আমরা একসাথে ডিনার করি। ছেলেটা ভাববে একটু খাবার খাবো, সমস্যা কোথায়, ছেলেটা আবারও যাবে। এভাবে একদিন মেয়েটা প্রস্তাব দিবে চলো একসাথে রাত যাপন করি, তখন ছেলেটা ভাববে সমস্যা কি। এটাকে বলা হয়েছে খুতুয়াতি শয়তান বা শয়তানের পদচিহ্ন অনুসরণ করা থেকে সাবধান থাকা। শয়তান যদি সরাসরি সামনে আসে, যার মোটামুটি ঈমান আছে সে সাবধান হয়ে যাবে, কিন্তু খুতুয়াতি শয়তান খুবই বিপজ্জনক। তাই আমরা বুঝতে পারছি যখন শয়তান শিকলে বাঁধা তার পদচারণা তখন সীমিত, কিন্তু অনেক পাপেরই সম্ভাবনা কম।
কিন্তু আমরা যদি তার কাছে চলে যাই তখন সম্ভাবনা আছে যে সে আমাদের ক্ষতি করবে। এর আরো একটি কারণ এই, যেহেতু এগারো মাস শয়তান আমাদেরকে প্রভাবিত করে এবং এর একটা প্রভাব পরবর্তী এক মাসে থেকে যায়। ধরেন যে একজন ড্রাগস ব্যবসায়িক, সে কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে প্রথমে ফ্রিতে ড্রাগস বিতরণ করে, পরবর্তীতে সে হালকা কিছু টাকা নেয়, পরবর্তীতে আরো বেশি নেয় এবং একটা সময় পরে সে হিউজ পরিমাণে টাকা নেয়। এখন ধরেন একটা সময় পরে এমন হইল যে সে ড্রাগস ব্যবসায়িক, সে যখন ড্রাগসে অভ্যস্ত হয়ে যায়, ড্রাগস ব্যবসায়িক জেলে চলে গেল। তো আস্তে আস্তে জেলে যাওয়ার পরেও সে ড্রাগস যে গ্রহণ করে সে খুঁজে বের করার চেষ্টা করবে যে অন্য আরেকজন ড্রাগস ব্যবসায়ী কোথায় আছে। ঠিক এইভাবেই যে দেখেন যে একজন ড্রাগস ব্যবসায়ী না থাকার কারণে সে আরেকজনকে খুঁজে নিচ্ছে, এবং এটাই হয় যে এগারো মাস যখন শয়তানের দ্বারা কেউ প্রভাবিত হয়, সে এগারো মাসের প্রভাবটা এক মাস না থাকলেও তখন কি হয়ে যায়, এই প্রভাবটা চলতে থাকে। এবং আরো একটি কারণ এই যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আদম সন্তান দুনিয়াতে আসে তখন তার সাথে করিন নামক এক শয়তান জিন্নাত এবং আল্লাহ তাআলার একজন রহমতের ফেরেশতাকে নিযুক্ত করে দেওয়া হয়। তো রমজানে যেহেতু করিন শয়তান বন্দী থাকে না এবং সে আমাদেরকে কি করে গুনাহের প্রতি ওয়াসওয়াসা দেয়, এবং আমাদের যে আমাদের নফসের যে একটা শয়তান, মানুষ শয়তান, যেটা আমাদের নফসের ভিতরে রয়েছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাহ যেই শয়তান থেকে আমাদেরকে আশ্রয় চাওয়ার জন্য বলেছেন, এই শয়তান আমাদেরকে কি করে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে গুনার দিকে ধাবিত করে। এই জন্য আমরা শত চেষ্টা করলেও রমজান মাসে কি করতে পারি না, গুনাহ থেকে বের হতে পারি না। এখন দ্বিতীয় প্রশ্নে আসি যে জিনের পেশেন্ট সুস্থ হয় না কেন? এর উত্তর হচ্ছে হাদিসে আসছে যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন মারদাতিল জিন, অর্থাৎ এখানে মারিদ জাতীয় জিনগুলোকে বন্দী রাখা হয়। অসংখ্য হাদিস বিশারদের মতে এখানে মারিদ দ্বারা উদ্দেশ্য হলো যে ভয়ঙ্কর জাদুকর জিন, সর্দার জিন, যেগুলো চরম লেভেলের শয়তান, অর্থাৎ ভয়ঙ্কর ভয়ঙ্কর সর্দার লেভেলের যে শয়তানগুলা, তাদেরকে হচ্ছে রমজান মাসে বন্দী করে রাখা হয়। আর নর্মাল বা দুর্বল জিনগুলা অথবা দুর্বল শয়তানগুলাকে খুলে দেওয়া হয়। তো তারা তখন কি করে যে পেশেন্টদেরকে আক্রমণ করে। এখানে আরো একটা ব্যাপার আছে, অনেকে বলতে পারেন হুজুর আমার শরীরে তো মারিদ জিনের উপস্থিতি আছে, জাদুকর জিনের উপস্থিতি আছে, তাহলে আমি সুস্থ হচ্ছি না কেন? এই ব্যাপারে শাইখ আবু ইয়াহইয়া হাফিজুল্লাহ রহিমাহুল্লাহর মতে তিনি বলেন যে যে শয়তান আগে থেকেই বদনজর, হাসাদ অথবা জাদুর কারণে শরীরে বন্দী, তারা কিন্তু সিলসিলাতিল শাইতান বা শিকল দিয়ে বেঁধে রাখার যে উদ্দেশ্য, যে হাদিসটা আসছে, এই হাদিসের ভিতর তারা তারা হচ্ছে অন্তর্ভুক্ত না। অর্থাৎ যেই শয়তানটা আগে থেকেই পেশেন্টের শরীরের ভিতরে জাদুর কারণে অথবা বদনজর, হাসাদ, আইন হাসাদের কারণে বন্দী হয়ে রয়েছে, সেই শয়তান কিন্তু এর দ্বারা উদ্দেশ্য না।
এবার তৃতীয় প্রশ্নে আসি যে জিনের পেশেন্টের এত সমস্যা বাড়ে কেন রমজান মাসে? এর উত্তর হচ্ছে, যেহেতু রমজান মাস রহমতের এক মাস, গান বাজনা কম হয়, সব জায়গায় কোরআন তেলাওয়াত, জিকির, আজগার, ওয়াজ মাহফিল, সব জায়গায় ভালো কাজগুলোই বেশি হয় এবং আল্লাহ তাআলার অসংখ্য রহমতের ফেরেশতা দুনিয়ার বুকে চলে আসেন, যার কারণে শয়তানকে প্রচুর পরিমাণে ফেরেশতাদেরকে ভয় পায় এবং ফেরেশতারা প্রচুর পরিমাণ তাদেরকে শয়তানকে আঘাত করে। তো ওর কাছে একটা শয়তানের কাছে তখন পৃথিবীটা একটা জাহান্নামের মতো মনে হয় এবং ভিতরে সে অনেক বেশি ছোটাছুটি করে। তখন পেশেন্ট পেশেন্টের বেশি খারাপ লাগে, যার কারণে পেশেন্ট অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তো আলহামদুলিল্লাহ, Ruqyah অ্যান্ড হিজামা সেন্টার, আমরা সারা দেশে রুকিয়া এবং হিজামা সেবা দিতেছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা সামনের দিনে আরো আপনাদের যে চাহিদা মোতাবেক ভিডিও দিতে আমরা উৎসাহ পাবো। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।